স্বাগতম ফেট অ্যান্ড মেমোরিসে, যেখানে আমরা গল্প বলি, হৃদয়ের কথা শুনি আর ভাগ করে নেই জীবনের না বলা অধ্যায়। আমার ভিডিও আপনার ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না, আর আমাদের সাথে থাকুন নতুন নতুন গল্প শুনতে। আমাদের যাত্রার আপনিও অংশ নেই, ফেট অ্যান্ড মেমোরিসের পরিবারে যোগ দিন। সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি চাপুন যেন নতুন গল্প কখনো মিস না করবেন। চলুন আজকের গল্প শুরু করা যাক। jibanananda das জন্মগ্রহণ করেন আঠারোশো নিরানব্বই সালের সতেরোই ফেব্রুয়ারি ব্রিটিশ ভারতের বর্তমান বাংলাদেশ বরিশাল শহরে। তার বাবা সত্যানন্দ দাস ছিলেন একজন স্কুল শিক্ষক ও ব্রাহ্ম সমাজের সদস্য, আর মা কুসুম কুমারী দাসও ছিলেন একজন কবি। জীবনানন্দ দাশ বরিশাল ব্রজমোহন স্কুল থেকে ম্যাট্রিক এবং পরে কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে ইংরেজি সাহিত্যে অনার্স সহ বিএ ও এমকগতভাবে নিঃসঙ্গ আত্মমগ্ন করেন, যা তার পড়াশোনার ধরনেও প্রতিফলিত হয়েছিল। তিনি শৈশব কাটিয়েছেন বরিশালে। তার প্রাথমিক শিক্ষা শুরু হট বরিশালের ব্রাহ্ম সমাজ চালিত ব্রহ্ম স্কুলে। পরে ভর্তি হন বরিশাল জেলা স্কুলে, যেখান থেকে উনিশশো পনেরো সালে প্রথম বিভাগে ম্যাট্রিক পাশ করেন। উনিশশো সতেরো সালে বরিশাল ব্রজমোহন কলেজে ভর্তি হন। এখান থেকে তিনি I intermediate পরীক্ষণ প্রথম বিভাগে উত্তীর্ণ হন। কলেজ জীবনেই তিনি কবিতা ও সাহিত্য চর্চা শুরু করেন। উনিশশো উনিশ সালে কলকাতা প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন এবং ইংরেজি সাহিত্যে অনার্স পড়াশোনা শুরু করেন। এরপর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে এম এ পড়াশোনা শুরু করেন, তবে প্রথমবার পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারেননি। উনিশশো তেইশ সালে দ্বিতীয়বার পরীক্ষাতে অংশ নিয়ে স্নাতকোত্তর ইমএ ডিগ্রি অর্জন করেন। ছাত্র জীবন থেকেই কবিতা ও সাহিত্য চর্চার প্রতি ঝোঁক ছিল। পড়াশোনা ভালো হলেও সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে খুব বেশি স্ক্রিপ্ট ছিলেন না। তার ইংরেজির ওপর দখল ছিল চমৎকার, যা পরবর্তীতে তার লেখার প্রভাব ফেলেছে। জীবনানন্দ দাশ বাংলা সাহিত্যে পরিচিত নির্জনতার কবি হিসেবে। অতীত স্মৃতি ও স্বপ্নমর্তা দারুণভাবে ফুটে উঠেছে। তিনি মূলত আধুনিক বাংলা কবিতার অন্যতম পথিকৃৎ। জীবনানন্দের কবিতার বাংলার প্রকৃতি এক নতুন রূপে ধরা দিয়েছে। রূপসী বাংলা কাব্যগ্রন্থে তিনি বাংলার গ্রাম, নদী, মাঠ, গাছপালা ও নিসর্গকে গভীর আবেগ ও ভালোবাসার সঙ্গে ফুটিয়ে তুলেছেন। তার কবিতার শহরের কোলাহল নট, বরং বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না, আর কারণায় উধারের পৃথিবীর রূপ খুঁজিতে যাই না। রবীন্দ্রনাথের পর বাংলা কবিতার নতুন ধারা নিয়ে এসেছিলেন জীবনানন্দ। তাঁর কবিতার তীব্র ব্যক্তিগত অনুভূতি, জীবনান ও মৃত্যুর রহস্য, অতীত স্মৃতি এবং এক ধরনের অন্তর্দ্বন্দ্ব দেখা যাট। তিনি প্রচলিত কবিতার কাঠামো ভেঙে নতুন ধরনের উপমা ও চিত্রকল্প ব্যবহার করেছেন। তার কবিতার অলৌকিকতা ও বাস্তবতার সংমিশ্রণ দেখা যাট। জীবনানন্দের কবিতার বারবার মৃত্যু ও জীবন সংগ্রামের প্রসঙ্গ এসেছে। তিনি অস্তিত্ববাদী দৃষ্টিভঙ্গিতে দেখা যাট। জীবনানন্দের কবিতার বারবার মৃত্যু জীবন সংগ্রামের প্রসঙ্গ এসেছে। বিষণ্ণ ও স্মৃতিচরণাট ডুবে থাকে।
তার কবিতার অনেক চরিত্র যেমন বনলতা সেন কিংবা ক্যামেলিয়া আসলে মানুষের একাকিত্বের প্রতীক। উদাহরণ, এইসব দিনে কেউ কথা রাখবে না, কেউ কথা রাখবে না, তবু পাখি আসে, পাখি গান গায়, আমার বুকের ভিতর তবু উড়বে বেড়াই শালিকের মতো মন, তার প্রথম কাব্যগ্রন্থ ঝরা পালক উনিশশো সাতাশ প্রকাশিত হলেও তেমন সজা ফেলতে পারেনি। এটি ছিল রবীন্দ্র প্রভাব মুক্ত সম্পূর্ণ নতুন ধরনের কবিতা, যা সমসাময়িকরা সহজে গ্রহণ করেননি। সমসাময়িক কবিদের তুলনায় জীবনানন্দের কবিতা প্রথম দিকে জনপ্রিয়তা পাননি। তার কবিতার ভাষা জটিল হওয়ার সাধারণ পাঠক প্রথমে বুঝতে পারতেন না। রবীন্দ্র উত্তর বাংলা কবিতার জগতে কাজী নজরুল ইসলাম জনপ্রিয় হলেও জীবনানন্দ ছিলেন অনেকটাই আসেন। এরপর মহাপৃথিবী কবিদের ওপর রবীন্দ্রের মাধ্যমে তিনি আলোচনায় আসেন। উনিশশো চুয়াল্লিশ এবং সাতটি তারার তিমির প্রকাশিত হলে তার কবিতা নিয়ে সমালোচকরা আগ্রহ দেখান। মৃত্যুর পর রূপসী বাংলা প্রকাশিত হলে তিনি চূড়ান্ত স্বীকৃতি পান। jibanananda das মোট দশটি কাব্যগ্রন্থ, বেশ কিছু উপন্যাস ও ছোট গল্প রচনা করেছেন। উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ ঝরাপালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী সাতটি তারার তিমির, রূপসী বাংলা মৃত্যুর পর প্রকাশিত। jibanananda das শুধু কবিতা লেখেননি, তিনি বেশ কিছু উপন্যাস ও ছোট গল্প লিখেছেন। তার উপন্যাসগুলো মৃত্যুর পর প্রকাশিত হট। উল্লেখযোগ্য উপন্যাস মালজোবান জলপাই হাওয়া, সুতীর্থ কাঠবেড়ওয়ালি ও আরেকটি গল্প উল্লেখযোগ্য গল্প বুধ কাঁঠাল বিবি বিলুপ্ত পৃথিবী ষাট ছোট গল্প, বুধ কাঁঠাল বিবি বিলুপ্ত পৃথিবী। তার বিখ্যাত কবিতাগুলো বনলতা সেন, এটি তার সবচেয়ে জনপ্রিয় কবিতা, যেখানে এক রহস্যময় নারীর প্রতি আকর্ষণ ফুটিয়ে তোলা হয়েছে। রূপসী বাংলা, বাংলার প্রকৃতির রূপ ও সৌন্দর্য তুলে ধরা হয়েছে এই কবিতার। আমি কিংবদন্তির কথা বলছি, যেখানে মৃত্যুচিন্তা ও অস্তিত্বের গভীর দর্শন প্রকাশ পেয়েছে। ঘুমিয়ে পড়ার আগে উপায় কষি, নিঃসঙ্গতার এক অপূর্ব প্রকাশ। jibanananda das ছিলেন একান্তই অন্তর্মুখী এবং নির্জনচিতা মানুষ। তিনি লোকচক্ষুর আড়ালে থাকতে পছন্দ করতেন, সামাজিকতা এড়িয়ে চলতেন এবং খুব বেশি মানুষের সঙ্গে মিশতেন না। তার এই স্বভাবের কারণে ব্যক্তিগত জীবনেও নানা সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। বিবাহ ও দাম্পত্য জীবন উনিশশো ত্রিশ সালে তিনি লাবণ্য দাসের সঙ্গে বিবাহ বন্ধনে হবে। অত্যন্ত বুদ্ধিমতী এবং সংস্কৃতিমনা নারী, তবে তাদের দাম্পত্য জীবন খুব বেশি সুখের ছিল না। জীবনানন্দ ছিলেন চুপচাপ, কাব্যমগ্ন এবং বাস্তব জীবনের প্রতি উদাসীন। অন্যদিকে লাবণ্য দাস বাস্তববাদী ও স্পষ্টভাষী ছিলেন। এই মানসিক বৈপরীত্যের কারণে তাদের মধ্যে প্রায় মনোমালিন্য হতো। এক পর্যায়ে তাদের সম্পর্ক এতটাই তিক্ত হয়ে ওঠে যে লাবণ্য দাস একবার সংসার ছেড়ে চলে যাওয়ার কথা ভাবেন। তবে শেষ পর্যন্ত তাদের একসঙ্গে থেকেছেন এবং তাদের দুই সন্তান হাট সমরানন্দ দাস ও মঞ্জুশ্রী দাস। jibanananda das বেশ কয়েকটি কলেজে শিক্ষকতা করেছেন। তিনি কলকাতার সিটি কলেজ, বিদ্যাসাগর কলেজে।
বরিশাল ব্রজমোহন কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছেন। তার অন্তর্মুখী ও নির্লিপ্ত স্বভাবের কারণে প্রশাসনের সঙ্গে সম্পর্ক খারাপ হতো, ফলে তিনি বারবার চাকরি হারিয়েছেন। বেশিরভাগ সময় আর্থিক অনটনের মধ্যে কাটাতে হয়েছে, যা তাকে মানসিকভাবে আরো অবসাদগ্রস্ত করে তুলেছিল। জীবদ্দশার জীবনানন্দ দাশকে যথাযথ স্বীকৃতি দেওয়া হয়নি। তিনি রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের ছাড়ও অনেকটাই উপেক্ষিত ছিলেন। তিনি একাধিকবার কবিতা প্রতিযোগিতার অংশ নিয়েও পুরস্কার পাননি। তার কাব্যধারা প্রচলিত ধারা থেকে ভিন্ন হওয়ার সমসাময়িক সাহিত্যিকরা তাঁকে তেমন গুরুত্ব দেননি। বনলতা সেমলার শোক চ্যানেলে পেলেন। কবিতাটি যখন প্রকাশিত হট তখন সেটি তেমন জনপ্রিয়তা পায়নি, তবে মৃত্যুর পর এটি বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবিতার স্বীকৃতি পাঠ। উনিশশো চুয়ান্ন সালের চোদ্দ অক্টোবর কলকাতাতে এক ট্রামের ধাক্কান গুরুতর আহত হন। বাইশ অক্টোবর উনিশশো চুয়ান্ন সালে কলকাতার শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে মৃত্যুবরণ করেন। অনেকের মতে এটি নিছক দুর্ঘটনা নট মাসমোহে হয়তো হয়ে গেলেন, বরং জীবনানন্দের অবচেতন মনে মৃত্যুর আকাঙ্ক্ষায় তাকে এই পরিণতির দিকে ঠেলে দিয়েছিল। জীবনানন্দ দাশের ব্যক্তিগত জীবন ছিল বেদনামুট ও সংগ্রাম মুখর। সাহিত্যিক হিসেবে জীবদ্দশায় তিনি যথাযথ সম্মান পাননি, কিন্তু মৃত্যুর পর তিনি বাংলা কবিতার অন্যতম শ্রেষ্ঠ কবি হিসেবে স্বীকৃতি পেয়েছেন। তাকে বলা হত বাংলা কবিতার নিঃসঙ্গ পথিক পেয়েছেন এবং রূপসী বাংলার কবি। জীবনানন্দ দাশ বাংলা সাহিত্যের এক অনন্য কবি, যিনি প্রচারের আলো থেকে দূরে থেকেও বাংলা কবিতাকে নতুন এক উচ্চতায় নিয়ে গেছেন। তিনি নিঃসঙ্গতার কবি, অস্তিত্বের কবি, প্রকৃতির কবি। জীবদ্দশায় তিনি তেমন স্বীকৃতি পাননি, কিন্তু মৃত্যুর পর তাকে বাংলা কবিতার অন্যতম শ্রেষ্ঠ কবি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। আজকের আধুনিক বাংলা কবিতার অনেক ধারাই জীবনানন্দের প্রভাবমুক্ত নট. তাঁর কবিতা লাইনগুলো আজও পাঠকের মনে এক গভীর বোধের জন্ম দেয়। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে।